কেকেআরের টিম ম্যানেজমেন্টের তরফে এই আইপিএলের শুরুর থেকেই মানে বলতে পারেন ওই প্রথম ম্যাচে আরসিবির কাছে একেবারে পুরোপুরি বিধ্বস্ত হওয়ার পর তারা সিএবি কর্তৃপক্ষের কাছে কিন্তু জোরালো দাবি করেছিল তারা একটা ঘূর্ণি টাইপের উইকেট বা একটা টার্নিং ট্র্যাক চান। কিন্তু মানে সিএবি কর্তৃপক্ষ কিন্তু মানে কেকেআরের টিম ম্যানেজমেন্টের এই অনুরোধ একেবারেই রাখেনি। তারা ওই জায়গায় বারবার করে বিসিসিআইয়ের ওই গাইডলাইনের অজুহাত দেখিয়ে তারা ওই জায়গায় বলেছেন যে বিসিসিআই যেরকম প্রোটোকল মেনে উইকেট বানাতে বলেছে তারা নাকি সেই রকম টাইপের উইকেট বানাচ্ছে, ঘূর্ণি টাইপের ওই রকম মানে কেকেআর যে আর কি উইকেট চাইছে সেটা নাকি বানানো যাবে না, মানে হোম অ্যাডভান্টেজ নাকি কোনো টিমকে দেওয়া যাবে না। যে আর কি কথার কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাই না, কারণ অন্যান্য সবকটা টিমই তাদের হোম অ্যাডভান্টেজ কাজে লাগে, কিন্তু মানে তারা ওই জায়গায় জেতার চেষ্টা করছে, কিন্তু সেখানে মানে খুবই সারপ্রাইজিংলি সিএবি কর্তৃপক্ষ কিন্তু কেকেআরকে সেই হোম অ্যাডভান্টেজটা মানে তাদের হাতের মুঠোয় থাকা সত্ত্বেও কিন্তু দিচ্ছে না। যে কারণে এই মানে মরশুমে কেকেআর যে কটা ম্যাচ ইডেন গার্ডেন্সে খেলেছে সেভাবে হোম অ্যাডভান্টেজ পায়নি বললেই চলে। ওই একটা ম্যাচের কথাই আমার মনে আছে সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে, যেখানে কেকেআরের টিম ম্যানেজমেন্ট তাদের ওই পছন্দসই উইকেট কিছুটা আর কি বলতে পারেন ওই বল থমকে আসছিল, গ্রিপ করছিল, একটু স্লো হয়ে যাচ্ছিল, ওই টাইপের একটা উইকেট তারা পেয়েছিল, যে কারণে হায়দ্রাবাদকে কিন্তু 80 রানের বিশাল ব্যবধানে তারা কিন্তু পুরোপুরি দুর্মুষ করে দিয়েছিল। কিন্তু বাদ বাকি যে 4-5টা ম্যাচ খেলেছে এখনও পর্যন্ত ইডেন গার্ডেন্সে, মানে কেকেআর কিন্তু তাদের পছন্দ মতো উইকেট একেবারেই পায়নি, আর যে কারণে বাদ বাকি ম্যাচগুলোতে ইডেন গার্ডেন্সে কিন্তু কেকেআর এখনও জয়ের মুখ দেখতে পায়নি, যেটা খুবই দুর্ভাগ্যর একটা বিষয়। কিন্তু এই জায়গায় দেখছি অনেকে বলছেন যে কেকেআরের টিম ম্যানেজমেন্ট যে বারবার করে ঘূর্ণি টাইপের উইকেট বা এরকম টার্নিং ট্র্যাক চাইছে, তো কেকেআরের ব্যাটাররা কি স্পিনারদের খেলতে সফল এই চলতি মরশুমে? তারা কি যথেষ্ট আর কি রান করতে পেরেছে স্পিনারদের এগেনস্টে? হ্যাঁ, এটা মানে একদম পুরোপুরি সত্যি কথা যে আজিঙ্ক্য রাহানে বলুন, অঙ্কৃশ রঘুবংশী বলুন, কিংবা কেকেআরের এই লাইন আপে থাকা অন্যান্য টপ ব্যাটারদের আর কি কথা বলুন না কেন, এই চলতি মরশুমে কিন্তু কেকেআরের ব্যাটাররা স্পিনারদের খেলতে খুবই স্ট্রাগল করেছে। রাহানে যিনি আর কি এই মানে কেকেআরের টিমের এই চলতি মরশুমের টপ স্কোরার, তারও কিন্তু স্পিনারদের এগেনস্টে ব্যাটিং অ্যাভারেজটা কিন্তু একেবারেই সুখকর নয় বলা চলে, ওই 20-রও নিচে নেমে এসছে তার অ্যাভারেজটা। কিন্তু আমি আপনাদের একটা আর কি কথা বলে রাখি, কেকেআর এই চলতি মরশুমে যে 4টা ম্যাচ জিতেছে, একটা হোম ম্যাচ জিতেছে আর 3টা কিন্তু অ্যাওয়ে ম্যাচ জিতেছে। খেয়াল করে দেখবেন আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম ওই 3টা আর এই হোমের একটা, এই 4টা ম্যাচে কিন্তু ওই স্লো বা লো টাইপের উইকেট বা আর কি বলতে পারেন কিছুটা টার্নিং টাইপের আর কি ট্র্যাকেই কিন্তু কেকেআর ম্যাচগুলো জিতেছে, মানে যে টাইপের উইকেটে কিন্তু কেকেআর টিম ম্যানেজমেন্ট বারবার করে খেলতে চাইছে। আর আরেকটা আমি আপনাদের এই জায়গায় মানে স্ট্যাটিস্টিক্সটা বলে রাখি, যেটা আমি আর কি বলতে চাচ্ছিলাম, তো এই 4টা ম্যাচে কিন্তু কেকেআরের ব্যাটারদের আর কি ওভারঅল আমি যদি ব্যাটিং লাইন আপের রেসপেক্টে যদি বলি, ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে 35। আর মানে অপরদিকে কেকেআর যে ম্যাচগুলো হেরেছে সে আর কি ঘরে বা বাইরে সব মিলিয়ে বলুন না কেন, যেগুলো আর কি তুলনামূলক একটু ফ্ল্যাটার টাইপের উইকেটে পেস বা বাউন্সে ভরপুর উইকেটে খেলা হয়েছে, সেখানে কিন্তু কেকেআরের ব্যাটারদের ব্যাটিং অ্যাভারেজটা অর্ধেক হয়ে গেছে। মানে যেটা আর কি টার্নিং টাইপের উইকেটে বা স্লো বা লো টাইপের উইকেটে ছিল 35, সেটা এই মানে ফ্ল্যাটার টাইপের উইকেটে নেমে এসেছে 18-তে।
তো যারা এই জায়গায় দাবি করছেন যে কেকেআরের ব্যাটাররা স্পিনারদের খেলতে পারে না, তো এই পরিসংখ্যানটাও কিন্তু তাদের ডেফিনেটলি মাথায় রাখা উচিত। কেকেআরের ব্যাটাররা হ্যাঁ স্পিনারদের খেলতে ডেফিনেটলি স্ট্রাগল করেছেন ঠিকই, কিন্তু তারা ওই অ্যাডজাস্টমেন্টের জায়গাটা কিন্তু ঠিকই বজায় রেখেছে। তারা কিন্তু খেয়াল করে দেখবেন যখন ওই গুয়াহাটিতে রাজস্থানের বিপক্ষে খেলতে গেছিলো ম্যাচটা কেকেআর, মানে শুরুটা কিন্তু রাজস্থান দারুণ করেছিল, কিন্তু ইনিংসের মিড ফেজে ওই মঈন আলী আর বরুণ চক্রবর্তীকে সামলাতে গিয়ে রাজস্থানের ব্যাটাররা পুরোপুরি খাবি মানে একেবারে খেয়ে ফেলেছিল, মানে যাচ্ছে তাই অবস্থা হয়। তারা ওই বড় জোর স্কোরটাকে ওই 153 বা 154-এ বোধহয় নিয়ে যেতে পেরেছিল, কিন্তু ওই রানটা চেস করে দিয়েছিল কেকেআর, মাত্র 2 উইকেট খুইয়ে 8 উইকেটের বিশাল ব্যবধানে কিন্তু জিতে গেছিল ম্যাচটা। কুইন্টন ডিকক 97 রানে অপরাজিত ছিলেন, রঘুবংশী আর কি ওই 20 অড রানের একটা ইনিংস খেলেছিলেন। অপরদিকে চেন্নাইয়ের এগেনস্টে যে ম্যাচটা খেলেছিল কেকেআর ওই মানে চিপকে, ওটাও তো ব্ল্যাক সয়েলের উইকেটে পুরোপুরি টার্নিং টাইপের স্লো বা লো টাইপের ট্র্যাকেই খেলা হয়েছিল। সিএসকে কিন্তু কেকেআর মাত্র ওই 103 রানে বোধহয় অল আউট করে দিয়েছিল, আর ওই রানটা চেস করতে গিয়ে কেকেআর কিন্তু ওই 10 ওভার 1 বল মানে মাত্র 61 বলে কিন্তু তারা রানটা চেস করে দিয়েছিল। হাতে বোধহয় তাদের ওই মানে 8 বা 9 উইকেট আর কি রেখেই ম্যাচটা জিতেছিল। তো কেকেআরের ব্যাটাররা যদি স্পিন একেবারেই না খেলতে পারেন তাহলে এই পার্টিকুলার ম্যাচগুলোতে তারা এত সাকসেসফুলি রান চেস করলো কী করে? আর আরেকটা মানে লাস্ট যে ম্যাচটা কেকেআর জিতলো দিল্লির এগেনস্টে, এখানেও কিন্তু বলতে গেলে দিল্লি কেকেআরকে ওই স্পিন দিয়ে আটকাতে চেয়েছিল, কিন্তু উল্টে দিল্লি নিজেরাই ধরা খেয়ে গেছিলো। কেকেআর কিন্তু শুরুতে ব্যাটিং করে 200+ টোটাল তুলেছিল, মনে আছে তো নিশ্চয়ই আপনাদের। তো এই জায়গাতে কেকেআরের ব্যাটাররা তাহলে কীভাবে ব্যাটিং করেছিল? আর ওইখানে তো কেকেআর মানে একটা ফ্লাইং স্টার্ট এনে দিয়েছিল, মানে 3 ওভারে তারা ওপেনিং জুটিতে 48 রান তুলে ফেলেছিল, পাওয়ার প্লেটার মধ্যে মানে 6 ওভারের মধ্যে 79 রান তুলে ফেলেছিল। তো কেকেআরের ব্যাটারদের আমি স্টিল বলছি, তারা স্পিন খেলতে এই মরশুমে যতই স্ট্রাগল করুক না কেন ওই অ্যাডজাস্টমেন্টের জায়গাটা কিন্তু ডেফিনেটলি রয়েছে তাদের, যে কারণে যে 4টা ম্যাচে তারা জয় পেয়েছে স্পিন নির্ভর ট্র্যাকেই জয় পেয়েছে, সেখানে মানে প্রত্যেকটাতেই কিন্তু কেকেআরের ব্যাটারদের পারফরমেন্স কিন্তু যথেষ্ট আপ টু the mark হয়েছে। সেই কারণেই তাদের ব্যাটিং অ্যাভারেজটা 35 দেখাচ্ছে এই ওভারঅল আর কি ব্যাটিং লাইন আপ মিলিয়ে, র্যাদার দেন যে ম্যাচগুলো কেকেআর হেরেছে এই মানে ব্যাটিং প্যারাডাইস টাইপের উইকেটে বা পেস বাউন্সে ভরপুরওয়ালা উইকেটে, মানে যে পার্টিকুলার উইকেটগুলোতে আর কি ব্যাটিং করার জন্য ব্যাটাররা মানে ওই জায়গায় আর কি আদর্শ উইকেট বলা চলে, তো সেই উইকেটে কিন্তু কেকেআরের ব্যাটারদের গড়টা নেমে এসেছে অর্ধেক মানে 18-তে। তো যারা এই কি অযৌক্তিক দাবি করছেন যে কেকেআরের ব্যাটাররা স্পিন খেলতে পারছেন না, আমি আবারও বলছি কেকেআরের ব্যাটারদের কিন্তু ওই মাইন্ডসেট বা ওই চিন্তাধারাটা কিন্তু ডেফিনেটলি রয়েছে। তারা প্রস্তুতির জায়গাটা কিন্তু সেইভাবেই নিচ্ছে যে আর কি তাদের স্পিন নির্ভর উইকেটে যদি খেলতে হয় তাহলে সেখানে ঠিক কীভাবে ব্যাটিং করা উচিত, যে কারণে ওই পেস বাউন্সে ভরপুরওয়ালা উইকেটের থেকে ওই একটু স্লো বা লো টাইপের ট্র্যাকে কেকেআরের ব্যাটাররা কিন্তু এই চলতি মরশুমে মোটা দাগে সফল, সেটা কিন্তু বলাই চলে। তো সেই কারণে এখন কেকেআরের সামনে যেহেতু বাকি 4টা ম্যাচ রয়েছে, চারটাতেই তাদের জিততে হবে প্লে অফে কোয়ালিফাই করতে গেলে, তার মধ্যে হোমে দুটো ম্যাচ রয়েছে। আমার মনে হয় এই দুইটা ম্যাচে কিন্তু সিএবি কর্তৃপক্ষের অন্তত কেকেআরকে আর কি ফুল হোম অ্যাডভান্টেজটা প্রোভাইড করা উচিত। কেকেআর যে টাইপের উইকেট চাইছে সেই টাইপের উইকেট কিন্তু ডেফিনেটলি দেওয়া উচিত। একদম তো ওই র্যাঙ্ক টার্নার টাইপের উইকেট যেখানে আর কি বল একেবারে বন বন করে ঘুরবে, মানে চোখেই দেখা যাবে না, এইরকম টাইপের উইকেট তো কেকেআর চাইছে না। তারা একটা আর কি মোটামুটি যাতে স্পিন আর কি ধরে কিংবা আর কি মানে উইক ম্যাচটা যত গড়ায় আর কি মানে পিচটা আর কি মানে তুলনামূলক আর কি স্লো হয়ে যাবে, বল গ্রিপ করবে, টার্ন করবে, এই টাইপের উইকেটই ডেফিনেটলি কেকেআর চাইছে।
আর আমার মনে হয় এই টাইপের উইকেটে কেকেআর যদি টস জেতে এই আগামী দুইটা ম্যাচে, যদি আর কি সিএবি কর্তৃপক্ষ প্রোভাইড করে, তাহলে কেকেআরের আমার মনে হয় আগে ব্যাটিংটা করে নেওয়া উচিত, কারণ ম্যাচটা যত গড়াবে উইকেট কিন্তু তত পরের দিকে স্লো হয়ে আসবে, রান চেস করাটা কিন্তু এই জায়গায় ডেফিনেটলি একটু ডিফিকাল্ট হয়ে যাবে। ঠিক যে ইনসিডেন্টটা আমরা ওই কেকেআর দিল্লির ম্যাচে দেখেছিলাম, দিল্লির উইকেটটাও কিন্তু ওই অলমোস্ট ওই সেমভাবেই কিন্তু প্রিপেয়ার করা হয়েছিল, যে কারণে দিল্লি কিন্তু বেশ ভালো আশা জাগিয়েও শেষের দিকে ওই উইকেটটা মূলত স্লো হয়ে যাওয়ার জন্য বা তাদের ওই জায়গায় ব্যাটিং কোলাপসও হয়েছিল, তো সব কিছু মিলিয়ে দিল্লি কিন্তু কেকেআরের কাছে ম্যাচটা হেরে গেছিলো 14 রানের ব্যবধানে। তো সেই কারণে সিএবি কর্তৃপক্ষের কাছে আমি আবারও দাবি করছি, আবারও অনুরোধ করছি বলতে পারেন, লাস্ট দুইটা ম্যাচে অন্তত আপনারা কেকেআরের টিম ম্যানেজমেন্টের দাবি মেনে ওই তাদের পছন্দ মতো উইকেটটাই প্রোভাইড করুন, যেখানে আর কি বল টার্ন করবে, গ্রিপ করবে, যাতে কেকেআরের স্পিনাররা ওই জায়গায় আর কি বাড়তি একটা অ্যাডভান্টেজ নিয়ে অপোনেন্টকে যাতে হারানোর মতো অন্তত একটা জায়গায় যেতে পারে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।